হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ লোন পরিশোধ করতে হয়। যারা অলরেডি বিকাশের লোন নিয়েছেন কিন্তু লোনটা পরিশোধ করতে পারতেছেন না, তারা আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কিন্তু বিকাশ লোন খুব সহজে পরিশোধ করতে পারবেন। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, বিকাশ লোন পরিশোধ করার জন্য প্রথমত আমাদেরকে বিকাশ অ্যাপটা ওপেন করতে হবে। বিকাশ অ্যাপটা ওপেন করার পর আপনি পিনটা দিয়ে কনফার্ম করে বিকাশ অ্যাপটা প্রথমত লগ ইন করে নেবেন। সো বিকাশ অ্যাপটা লগ ইন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লোন নামে একটা অপশন দেওয়া আছে। সো আমাদেরকে এখানে লোন অপশনে ক্লিক করতে হবে। আপনার যদি এখানে লোন অপশন দেওয়া না থাকে তাহলে আপনি এখানে আরও দেখুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি কিন্তু এখানে যে কোনো এক জায়গায় লোন অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। সো আপনাকে মূলত লোনটা পরিশোধ করার জন্য এখানে লোন অপশনে ক্লিক করতে হবে। লোন অপশনে ক্লিক করার পর তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বর্তমানে আজকে 354 টাকা 19 পয়সা কিস্তি আছে, ঠিক আছে। আজকে সেপ্টেম্বর 28, আজকে কিন্তু আমাদের একটা কিস্তি আছে। সো এটা কিন্তু এখন আমাদেরকে পরিশোধ করতে হবে। সো পরিশোধ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লোনের বিবরণ, এখানে লোনের বিবরণ অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে আজকে সেপ্টেম্বর 28 তারিখের যে লোনটা আছে সেই লোনটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সেপ্টেম্বর 28, এখানে কিন্তু সেম তারিখটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো আমি আপনাকে দেখাই। সো দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর 28, ঠিক আছে, 1017 টাকা কিন্তু এই লোনটা নেওয়া আছে। এটা কিন্তু সেপ্টেম্বর 28 তারিখের পরবর্তী আমাদেরকে কিস্তি দিতে হবে। তো লোনটা পরিশোধ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লোন পরিশোধ করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পরিশোধ, তারপর একটা হচ্ছে আংশিক পরিশোধ। সো আপনি যদি সম্পূর্ণ পরিশোধ করতে চান তাহলে এখানে সম্পূর্ণ পরিশোধের উপরে ক্লিক করতে হবে। আর যদি আংশিক মানে প্রফিটটা পরিশোধ করতে চান তাহলে কিন্তু সেটা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমি সম্পূর্ণ লোনটা পরিশোধ করে দেবো, এই জন্য আমাদের এখানে সম্পূর্ণ পরিশোধ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোনের টাকাটা মানে অ্যামাউন্টটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। 693 টাকা আমাদের মূলত পরিশোধ করতে হবে ইন্টারেস্ট সহ। সো পরিশোধ করার জন্য এখানে আর এখানে ক্লিক করতে হবে। আর এখানে ক্লিক করার পর এখানে আমাদেরকে মূলত বিকাশ পিনটা দিয়ে কনফার্ম করতে হবে। বিকাশ পিনটা দেওয়ার পর এখানে আপনি আবার অ্যারো এখানে ক্লিক করে দিবেন। অ্যারো এখানে ক্লিক করার পর এখানে ট্যাপ করে ধরে রাখলে আমাদের কিন্তু সিটি ব্যাংকের যে লোনটা আছে সেই লোনটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন লোনটা কিন্তু অলরেডি আমাদের পরিশোধ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের সামনে কিন্তু একটা মেসেজ চলে আসছে, ঠিক আছে। এখন যদি আমি আবার এখানে অ্যারো এখানে ক্লিক করে লোন অপশনে ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোনটা অলরেডি পরিশোধ হয়ে গেছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত বিকাশ লোন পরিশোধ করতে হয়। সো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।